নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চব্বিশে ডিসেম্বর মঙ্গল মেষের শক্তিশালী, দ্বিতীয় মঙ্গল ঝড়ের গতিতে উন্নতি, তুফান গতিতে আসবে টাকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির যাবতীয় জাতক জাতিকা যারা আছেন তাদের অবশ্যই একটি সুখবর দিচ্ছি। তাদের আমি জানাচ্ছি চব্বিশে ডিসেম্বর থেকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার একুশ পর্যন্ত আপনাদের জীবনে একটি চমকপ্রদ ঘটনা ঘটবে, যে ঘটনা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধু, তুফান গতি কাকে বলে তা আপনারা দেখবেন, টাকার আগমন কাকে বলে তা আপনারা প্রত্যক্ষ করবেন এবং উন্নতি অবশ্যই ঝড়ের গতিতে হবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই আপনারা জানেন যে আপনাদের রাশিতে বর্তমানে মঙ্গল বসে আছে, কিন্তু চব্বিশে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল আপনাদের জীবনে একটি সৌভাগ্যের সূচনা হতে চলেছে। মঙ্গল সক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয় স্থান হচ্ছে ধনস্থান, দ্বিতীয় স্থান হচ্ছে আত্মীয় কুটুম্ব স্থান, দ্বিতীয় স্থান হচ্ছে মানুষের বাক, মানুষের চক্ষু এবং দ্বিতীয় স্থান থেকে মানুষ জীবনে কতটা আর্থিক দিক দিয়ে উন্নতি করতে পারবে সে সম্পর্কে জানা সম্ভব হয়। তাই মঙ্গল যখন অতি শক্তিশালী হয়ে দ্বিতীয় চলে গেল, দ্বিতীয় পতি দ্বিতীয় অতি শক্তিশালী এবং সক্ষেত্রে অবস্থানের ফলে মীন রাশিদের ধনভাগ্য দুশো গুণ বৃদ্ধি পাবে, দুশো গুণ বৃদ্ধি পাবে এবং অবশ্যই ঝড়ের গতিতে উন্নতি হবে। কোন কোন ক্ষেত্রে উন্নতি হবে অবশ্যই আমি বলে দিচ্ছি। আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত কারবারে যুক্ত আছেন, যারা মেটেরিয়াল সংক্রান্ত ব্যবসায় যুক্ত আছেন, এমনকি যারা প্রমোটিং লাইনে যুক্ত আছেন, যারা ইট, বালি, সিমেন্ট এই ধরনের লোহা লক্কর এই ধরনের ব্যবসায় যুক্ত আছেন, তাদের কাছে তো আগামীকাল থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত স্বর্ণ যুগ আসছে। আপনি যা ইনভেস্ট করবেন তার দুশো গুণ রিটার্ন পাবেন, অবশ্যই ঘটবেই। তার কারণ মঙ্গল যখন দ্বিতীয় চলে এলো, অতি শক্তিশালী হয়ে ধনস্থানে ধনভাগ্য উপচে পড়বে, টাকা উপচে পড়বে আপনাদের মীন রাশি। আগামী চব্বিশে ডিসেম্বর অর্থাৎ আগামী কাল থেকেই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সুযোগ গ্রহণ করুন। আরেকটি ক্ষেত্রে অবশ্যই আপনারা গুড নিউজ পাবেন মীন রাশি যারা আছেন।
সেটি হচ্ছে অবশ্যই আপনাদের জীবনে যে গুড নিউজের জন্য অপেক্ষা করছেন সেই গুড নিউজ তা হচ্ছে আপনাদের যে আত্মীয় স্বজনদের সঙ্গে যে বিবাদ, অর্থাৎ কুটুম্বদের সঙ্গে যে বিবাদ, তাই সেই বিবাদের অবসান ঘটবে। উল্টে সেই সমস্ত আত্মীয় স্বজন, সেই সমস্ত কুটুম্ব আপনার সঙ্গে সহভ্রাতৃত্ব, আপনার সঙ্গে সহমত পোষণ করবে এবং আপনার সঙ্গে রিলেশনের উন্নতি হবে। এছাড়াও আপনার বাক্য, আপনার বাক, আপনার কথা অপরের কাছে বাণী হয়ে যাবে। আপনি বাক্যের দ্বারা সকলকে জব্দ করতে পারবেন। যখন চব্বিশে ডিসেম্বর থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল অতি শক্তিশালী হয়ে স্বক্ষেত্রে মেষে অবস্থান করবে। এছাড়াও মীন রাশির জীবনে যে সৌভাগ্য বয়ে আনবে মঙ্গল, তা এখন থেকে মীন রাশিরা বুঝতে পারছে না। যদি মীন রাশি থেকে গণনা করা হয়, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা। তুলা হচ্ছে মীন রাশির অষ্টম ঘর। সেই অষ্টম ঘরে মঙ্গল সরাসরি দৃষ্টি দেবে এবং নবম ঘরে বৃশ্চিকেও মঙ্গল সরাসরি দৃষ্টি দেবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি তুলায় এবং বৃশ্চিকে পতিত হওয়ায় আপনার সৌভাগ্যের উদয় হবে, ভাগ্যস্থান সর্বদীর্ঘ সুখ হবে এবং অবশ্যই সৌভাগ্যের জোয়ার বয়ে যাবে মীন রাশিদের জীবনে। তবে দুটি ক্ষেত্রে আমি মীন রাশিদের সাবধানে থাকতে বলবোই বলবো, কারণ মঙ্গলের এই আগমন যেহেতু অতি শক্তিশালী মঙ্গল, তাই মীন রাশিদের অবশ্যই কিছুটা হলেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। দুর্ঘটনা, অগ্নিপাত অর্থাৎ আগুন লাগার সম্ভাবনা আছে এবং গাড়ি ঘোড়া অর্থাৎ আপনার দ্বিযান, আপনার তিনযান, আপনার বাস, লরি, যে কোনোভাবে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েই যাচ্ছে। কবে না চব্বিশে ডিসেম্বর থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়া আরেকটি ক্ষেত্রে আপনাকে আমি সাবধান দিয়েই দেবো, তার কারণ আপনার একটি মাথায় আঘাত লাগার পূর্ণ সম্ভাবনা আছে এবং মস্তিষ্কের নানা ধরনের সমস্যা আসতেই পারে। অর্থাৎ আপনাদের যেমন খুশির খবর দিলাম, তার পাশাপাশি দুটি সাবধান বাণীও দিয়ে দিলাম। তাই মঙ্গলের এই আগমন যখন একদিক দিয়ে আপনাদের সৌভাগ্যের উদয় ঘটাবে, আর্থিক দিক দিয়ে ঝড়ের গতিতে উন্নতি, তুফান গতিতে আসবে টাকা এবং অবশ্যই সর্বোচ্চ পদপ্রাপ্তি হবে আপনাদের মীন রাশি। কিন্তু অন্যদিক দিয়ে দুর্ঘটনাকারক, মাথায় আঘাত লাগার সম্ভাবনা অবশ্যই রয়ে যাচ্ছে। তাই এই উন্নতিকে আরও বেশি ত্বরান্বিত করতে আপনাদের এখন থেকেই মঙ্গলকে সন্তুষ্ট করতে হবে। মঙ্গলকে সন্তুষ্ট কিভাবে করবেন?
আপনারা অবশ্যই আপনাদের হাতের অনামিকাতে আপনারা প্রবাল ধারণ করুন। রক্তমুখী পলা, জাপানি পলা অনেক কস্টলি, সাধারণ পলা আপনি ধারণ করতে পারেন অবশ্যই আপনার সামর্থ্য অনুসারে। নালে অনন্তমূল প্রতি মঙ্গলবার এক গাঁট আপনার পুরুষ হলে অবশ্যই ডান হাতে, নারী হলে বাম হাতে অবশ্যই ধারণ করতে পারেন। এছাড়াও যদি এসব সম্মান না হয়, সম্ভাবনা যদি না থাকে, তাহলে অবশ্যই প্রত্যহ আপনারা ভগবান শিবের উপাসনা করুন। ভগবান শিব হচ্ছে।